আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, চলে আসলাম ধামরাই উপজেলার কুল্লা ইউনিয়নের চৌঠাইল এলাকায়। এখানে বিভিন্ন রকমের কৃষি চাষ হয়। কৃষি ভাইয়েরা বেগুন, টমেটো, শসা, বিভিন্ন রকম ফুলকপি, পাতাকপি, অনেকেই অনেক রকম পছন্দের মতন কৃষি কাজ করেন। তো এই মুহূর্তে চলে আসলাম, আমার ডান পাশে এবং বাম পাশে দুটি ক্ষেত দেখতে পাচ্ছেন, শশার ক্ষেত। এই শশা ক্ষেত যিনি তৈরি করেছেন তার সাথে কথা বলবো। এই শশা ক্ষেত তৈরি করতে করতে কি কি জিনিস প্রয়োজন হতে পারে কিংবা কতদিন যাবত বিস্তারিত আলোচনা নিয়ে আজ ভিডিওতে আসবো, ততক্ষণ সবাই সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তুমি ওই পাশে চলে যাও, তাহলে ভিডিওটা ভালো হবে। ভাইয়ের সাথে একটু পরিচয় হই। আমার নাম মোহাম্মদ রাজিবুল ইসলাম, আপনার নাম কি?
মোহাম্মদ আফজাল হোসেন।
আফজাল হোসেন ভাই, আপনি শশা চাষ করছেন?
জি।
এই এই পাশে চলে আসেন। শশা চাষ কতটুকু জমিতে করছেন আপনি?
আমার শশা আছে সবাই
একশো পাখি, সোয়া পাখি জমি।
না, সোয়া পাখি।
সোয়া পাখি জমিতে কত মোটামুটি আনুমানিক ইনভেস্ট করেছেন এই পর্যন্ত?
মোটামুটি হাজার তিরিশ গেছে।
তিরিশ হাজার চলে গেছে। গাছ তো মাত্র শুরু হয়েছে।
হ্যাঁ,
কি কি পন্থা ব্যবহার ব্যবহার করছেন?
সার তো যা দেবে আর মালচিং এর নিচে একবারে দিছি, তো নেক্সট টাইম আর দেওয়া হয় নাই।
আচ্ছা,
এক পিস
এই চাষ কি এই বছর করেছেন না এর আগেও করেছেন?
না, এবছর এখানে
এই বছর প্রথম। তো আপনি যে এই চাষগুলো করছেন, এটার জন্য কি উপজেলা কৃষি অফিসারদের সাথে কি যোগাযোগ করছেন নিজের থেকেই?
না, নিজের থেকে
কখন কি সার প্রয়োজন হতে পারে এই পরামর্শগুলো কোত্থেকে পাচ্ছেন?
নিজের নিজের অভিজ্ঞতা সব।
নিজের অভিজ্ঞতা। আগে কি কি ধরনের চাষ করেছেন?
আমি টাল ক্ষেত সবই চাষ করছি, মানে শসা, মিষ্টি কুমড়া, ভেন্ডি।
আগেও চাষ করেছেন এই ধরনের
জি, এখানে করিনি আর কি। আমার বাড়ি হলো সিঙ্গার, বর্তমানে এখানে বাড়ি করছি, এখানে থাকি।
সিঙ্গার বাড়ি। আচ্ছা, তাতে যদি ভালো ফল হয়, আল্লাহ যদি ভালো নেয়ামত দেয়, তাতে কি মনে করেন এই বছরে এই যে টাকা ইনভেস্ট করছেন? কারণ অনেক দেখা যায় যে চাকরির পিছনে ঘুরে চাকরি পায় না, যারা শিক্ষিত যুব সমাজ আছে তারা নিজে উদ্যোগ নিয়ে নিজে উদ্যোক্তা হয়ে এই ধরনের কৃষি চাষ করার ইচ্ছা পোষণ করতে চায়। তো দেখা যায় যে আপনার কথা শুনে, আপনার ভিডিওটি দেখে অনেকেই উদ্যোগ নিবে যে আগামী বছর আমি এই ধরনের কৃষি চাষ করব। তো যে প্রায় পঞ্চাশ হাজার টাকার মতন খরচ করলে কত টাকা লাভবান হতে পারে এক সিজনে?
এখন মনে করেন সবজি জিনিসটা হলো কপাল, কপালের উপর নির্ভর করে।
জি,
এখন আমি ইনভেস্ট করছি এটার ভিতরে, এখন আমার নসিবে থাকলে আমি পাইতেও পারি, বা না হইলে চালান গায়েব হতে পারে।
আচ্ছা আচ্ছা, সবকিছু উপর আল্লাহর হাতে, আবহাওয়া আবহাওয়ার কারণেই সবকিছু হয়।
এটা হলো মানে সবকিছু উপর আল্লাহর হাতে। হ্যাঁ, কিন্তু হ্যাঁ, এখন যে বর্তমানে আবহাওয়া, মানে এখন বর্তমান ঠিক আছে, এই যে কয়েকদিন গেল যে শীত পড়লো, আবার দিনে মনে করেন অনেক রোদ, তাপমাত্রা, এটা তো মনে করেন আবহাওয়া মিক্স ক্ষতিকর।
গরম, এটা ক্ষতিকর, তাতে মোটামুটি লাভবান হওয়ার সম্ভাবনা।
এই এখন ইনশাল্লাহ গাছ যেভাবে ভালো আছে আর কি, ওই হিসেবে লাভবান হওয়া যায় আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, বর্তমানে শসা যে বাজারে বিক্রি হচ্ছে, এই শসাগুলো কি জাতের শসা?
যেটা বিক্রি হচ্ছে সেটা লাল তিলের মনে হয়।
আচ্ছা, আর আপনারটা তো কতদিন পরে উঠবে? এই গাছে কতদিন পরে ফলন আসবে?
আমার গাছের বয়স এক মাস হয়ে গেছে, কিছু কিছু দেখাও যায় খুশি আইসে বসছে।
আচ্ছা আচ্ছা, তাতে কি মনে হয় যে আরো এক মাসের মতন লাগবে?
তো মোটামুটি আরো হ্যাঁ এক মাস।
আরো এক মাস পরে ফলন ভালো আসবে।
হ্যাঁ, শীতকালীন তো একটু সময় বেশি লাগে, শীতকালীন না হইলে পাঁচচল্লিশ পঞ্চাশ দিনে বাজারজাত করা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। সম্মানিত বন্ধুরা, যারা শুনলেন কিংবা ভিডিওটি দেখলেন, শশা ক্ষেত, অনেকেই চাকরির জন্য বিভিন্ন দাঁড়ে দাঁড়ে ঘুরছেন, চাকরি পাচ্ছেন না, শিক্ষিত হয়েছেন কিন্তু নিজে উপার্জন করার ক্ষমতা কিংবা কোনো উপায় খুঁজে পাচ্ছেন না। আমি আপনাদেরকে বলবো, যার জমি আছে গ্রামে চলে যান, গিয়ে নিজেই কৃষি চাষ করেন, নিজেই উদ্যোগ হন, নিজেই উদ্যোক্তা হয়ে স্বাবলম্বী হন এবং এই দেশে স্বাবলম্ব নিজে হয়ে এই দেশকে স্বনির্ভর দেশ হিসাবে গড়ে তুলুন। সবাইকে ধন্যবাদ। আজ এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।